সামশেরগঞ্জের বেতবোনা নিয়ে গোদি মিডিয়া একের পর এক মিথ্যা প্রচার, পিছিয়ে নেই bjp rss. আমরা দেখছি টিভি খুললেই শুধু বেতবোনা samserganj, বেতবোনা samserganj, গৃহহীন ছাড়া এই ধরনের কথা উঠে আসছে। কিন্তু আদৌ কি হয়েছিল সেদিনকে? আমরা সত্য উন্মোচন করতে গ্রাউন্ডে পৌঁছে গেছিলাম। আমরা স্থানীয় মানুষদের সাক্ষাৎকার নিয়েছি, কি বলছেন আমরা শুনবো তিনাদের মুখ থেকে। প্রথমে শুনুন, তারপরে আমরা বিস্তারিত যাব।
আপনার এলাকায় যারা আহ, অনেক অভিযোগ করা হচ্ছিল যে অনেকেই এখান থেকে পালিয়ে বৈষ্ণবনগরে গেছিল, আহ, তারা কি ঘরে ফিরেছে?
হ্যাঁ, তারা অবশ্যই ঘরে ফিরে এসছে, কিন্তু তারা যায়নি, তারাকে জোর করে bjp দল নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, এরা চাইছে যে যে আমরা জাতপাত নিয়ে আমরা ধর্ম করব, হ্যাঁ, হিন্দু হিন্দুদের ভোট যেন সম্পূর্ণ আমরা পাই, এটাই তাদের চেষ্টা ছিল। তার জন্য তারা জোর করে নিয়ে গেছিলো, কিন্তু আবার পুনরায় ফিরে নিয়ে এসেছি। এখন বাড়তি ওরা আছে, শান্তি এলাকায় এখন কোনো অসুবিধে নেই, কোনো সমস্যাও নেই, এখন ঠিক শান্তিভাবে আছে।
এলাকায় কোনো অসুবিধা হচ্ছে এখন আর? কোনো সমস্যা?
এখন আমরা একটু বলছি, আমাদের হিন্দুর মধ্যে বলছি যে এখানে কোনো একটা আমাদের ব্যবস্থা চাই, যেন আমরা সুরক্ষিত থাকতে পারি। মানে তারা আতঙ্কিত হয়ে বলছে হয়তো।
তা এ- এলাকার মানুষজন আহ, যারা আছে আপনাদের সহ আহ, মানে পরিবার প- আশপাশের লোকজন আপনাদের সহযোগিতা করছে?
আমাদের এখানকার মুসলিম ভাই, মানে আমার বন্ধু, প্রিয় বন্ধু আমাদের মেহবুব, আমরা ছোটো থেকে আমরা চলাফেরা করেছি একসঙ্গে। ওনার ভূমিকা খুব সক্রিয়ভাবে আমরা দেখেছি। আমরা আমিও সঙ্গে তার সঙ্গে ছিলাম। আমরা যথেষ্টভাবে মেহবুব, আমার বন্ধু মেহবুব আলম যত যতটুকু পেরেছে, যত মানে এত চেষ্টা করে কাজ করেছে ও, শেষ পর্যন্ত আমরা মেহবুব আমাদের সঙ্গে থাকে এবং আমরা যাই, আমরা আবার তাড়া করি তারাকে। মেহবুবের সঙ্গে ছিল আমাদের। তাড়া করার পরে এখানকার যতগুলো মুসলিম আছে, মুসলিম ভাই আছে, আমরা একসঙ্গে চলাফেরা করেছি, একসঙ্গে খাই, ওঠা বসা করি। হ্যাঁ, তারা তো আমাদের দরদি আছেই, তারাই কিন্তু আমাদের সঙ্গে গিয়ে আমাদের হিন্দু ভাইকে বাঁচানোর অনেক চেষ্টা করেছে। কিন্তু
তো আপনি কি মনে করেন যে বিশেষ করে এখানে মুসলিমরা হিন্দুদেরকে বাঁচিয়েছে, তো সেই জায়গা থেকে আহ, এখানে তারা এখানকার লোকাল মুসলিমরা বা হিন্দুরা তারা হিন্দু মুসলিম বা ধর্মীয় বিভাজন তারা চায় না,
না, আমাদের যেটা স্থানীয় আমরা যে মুসলিম ষোলো নম্বর ওয়ার্ডের মুসলিম ভাই, আমাদের এই সঙ্গে একসঙ্গে ঘোরাফেরা আমরা চলাফেরা করি। এখানে চাই না ওরা হিন্দু মুসলমানের সঙ্গে কোনো দাঙ্গা লাগুক বা অশান্তি হোক, সেটা কোনো সময় তারা চায় না।
মানে বাইরের কোনো দুষ্কৃতী এসে এখানে উস্কানি দেওয়ার চেষ্টা।
বাইরে এগুলো দুষ্কৃতি, হ্যাঁ, বাইরে বাইরের দুষ্কৃতি তারা মানে উস্কানিমূলকভাবে হয়তো bjp হয়তো উস্কানিমূলক দিয়েছে বা হয়তো আর আদার্স কোনো মানে উস্কিতি তারা মানে উস্কানি দিয়েছে তারা, ওই জন্য বাইরেকার এখানে এসে মুসলিমেরা হয়, মুসলিমেরা অশান্তি করেছে এখানে আমাদের এখানে।
এ এলাকার হিন্দু মুসলিম আহ, কি কি কিরকম সম্পর্ক আপনাদের এলাকায়?
আমাদের এখানে হিন্দু মুসলিম মানে খুব ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক। আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে চলাফেরা করি, আমরা একই থালিতে খাই। আমাদের কোনো এখানে হিন্দু মুসলিমের কোনো সমস্যা নেই।
এই ঘটনায় কি আপনি মর্মাহত যে বা আপনাকে কষ্ট দিচ্ছে যে আমরা যে একসাথে থাকতাম?
না, এখানে আমরা যাই হোক, এখন আমরাকে একটু খারাপ লাগছে যে আমরা আমাদের হয়তো যে গভীর দিনের বহু দিনের একটা সম্পর্ক আমাদের একভাবে চলাফেরা করেছি, তারা হয়তো নষ্ট করার চেষ্টা করছে, হয়তো যে রাজনীতিগত চেষ্টা করছে যে যাতে এদের সম্পর্ক নষ্ট হয়ে যায়।
এই এর পিছনে কি বিজেপির মদত আছে?
বিজেপির তো অবশ্যই মদত আছে, মদত নাই, মদত তো আছেই। এটা রাজনীতিগতভাবে বললাম তো, রাজনীতিগতভাবে এগুলো করেছে ওরা।
আপনার নাম?
আমার নাম সুলোচন ঘোষ।
আপনার বাড়ি?
আমার বাড়ি ষোলো নম্বর বেতবোনা।
আপনার গ্রামের নাম?
বেঁধবো না, বেঁধবো না।
আচ্ছা, কি হয়েছে একটু আপনার এলাকায় একটু বলবেন?
ওই যে মারপিট হচ্ছে, মানে সব দাঙ্গাদাঙ্গি সব তাড়তে চলে আসছে, মারছে, মারধর করছে। তখনই তো মানে
কারা মারধর করছিল?
বাইরেকার লোক, এদিককার তো না কেউ, বাইরে থেকে এসছে।
কাউকে চিনতে পেরেছিলেন?
কাউকে চিনতে পারলে তো হতো কি, চিনার দিবে কি ওরা? মুখে মুখার দিয়ে আসছে না, চিনার দেয়নি কেউ।
আচ্ছা,
দিয়েও তো ওইভাবে এই
তারপরে যখন আপনারা আক্রান্ত হয়, আপনাদের বাড়ির লোকজন আসে, তখন আপনাদের বাঁচাই কারা?
বাঁচাই মুসলিমেরা সব, যে মানে ওদিককার লোক এসে বাঁচালো, ওদিক থেকে গেল।
কাউন্সিলরের ভূমিকা কি ছিল? আপনাদের পাড়ার লোকজন।
হ্যাঁ, সব মানে মেলায় সব এসেছিলো।
কি হয়েছিল কি হঠাৎ করে আপনাদের মারধর কেন করছে?
হঠাৎ করে ওই টালে বাড়ি মারছে, টালের বাইরে দেখবেন ভাঙা আছে, সব ভেঙে রেখেছে, তাও মানে সম্পূর্ণ সব এসে জুটে জুটে আলো।
কেন কেন মারছিল?
কেন মারছিল ওদের কোনো ই ছিল মনে হয়, বাইরে থেকে এসছে তারা।
বাইরে থেকে এসছে।
বাইরে থেকে না তো ওই দেশের লোক মারবে? দেশের লোক তো আরও বাঁচাচ্ছে, তাহলে দেশের লোক বাঁচাচ্ছে আর বাইরের থেকে আসছে মারতে।
এখন আপনারা কি চাইছেন?
এখন সুখ চাইছি যে জানে শান্তি, ওই যে ফাঁড়ি ফাঁড়ি যায় জায়গায় জায়গায়, জানে কেউ যাতে অশান্তিটা না করে, বুঝলেন?
আপনার নাম?
আমার নাম লালবতী ঘোষ।
কি হয়েছে একটু যদি বলেন।
ওই যে ঝামেলা হয়েছিল, আসছিল বাড়ি থেকে, আমাদের গ্রামের লোক কেউ ছিল না, দিয়ে আমার ছেলে লালা কিনতে গেছে, তো ওরাই বাঁচালছে, এই গ্রামের লোক বাঁচালছে।
কারাই বাঁচিয়ে মারতে এসেছিল তাহলে কারা মারতে এসেছিল?
হুম, বাহিরকার।
বাইরে থেকে?
হ্যাঁ।
তাদেরকে চেনেন?
না, চিনি না, আমাদের গ্রামের লোকই বাঁচালছে আমার ছেলেকে।
চিনতে পারলে তো হতো। হুম,
আচ্ছা,
যে বলছে
চিনে দিবে।
কে বাঁচিয়েছিল তাদের নাম জানেন?
তাড়াতাড়ি। না, চিনি না তো, আমি তো বাচ্চা আছে, আমার ছেলে লালা কিনতে গেছিলো,
কারা তারা যারা বাঁচিয়েছিল?
চিনি না তো। ওর যারা ই করছে গ্রামে, পোল্টারা গ্রামে সব বাঁচাচ্ছে।
আচ্ছা
দিয়ে তখন তাড়াতাড়ি করে চলে এলাম, যে সবকে মার ডাঙা করছে। কোন দিন তো এগুলো সব দেখিনি, অনেকদিন তো বিয়ে হলো, এগুলো সব কিছুই দেখিনি।
আচ্ছা, আপনি আপনার এখানে বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
আমার বিয়ে হওয়ার তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর। তিরিশ বছর কোনোদিন এরকম দেখেছেন? কোনো
না, কোনোদিনই দেখিনি। শান্তিভাবে আমরা থেকেছি। আমাদের আপনাদের জাতের ভিতরে খাওয়া দাওয়া ঘুমা টুমা সব আমরা, হ্যাঁ না, সব মেল আমাদের।
হিন্দু মুসলমান কোনো সমস্যা হয়?
তার ভিতরে এরকম ঘটনা হলো আমরা কিছুই জানি না।
এটা কি গ্রামের লোক ঘটিয়েছে না বাইরের?
না, বাইরেকার সব।
বাইরের লোক।
হ্যাঁ, গ্রামের লোক একটাও ছিল না।
আচ্ছা,
গ্রামের লোকই তো আমরাকে বাঁচালছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা শান্তি চাই।
ফাঁড়ি
ঠিক, আপনার নাম?
আমার নাম দেবিকা ঘোষ।
গ্রাম?
হ্যাঁ, গ্রাম বেতবোনা।
গ্রাম ফাঁড়ি।
আমার ওইটুকুনি সবকে আমরা শান্তি চাই।
ফাঁড়ি চাই।
হুম, শান্তি চাই, সবকে আমরা শান্তি চাই।
শান্তি চাইছেন। আচ্ছা, এ আপনি আপনার বয়স কত?
আমার বয়স কতটি হবে এখন? তিরিশ পঁয়ত্রিশ।
আপনি এই এত যতদিন বেঁচে আছেন কোনোদিন এরকম ঘটনা দেখেছেন?
হ্যাঁ, না, কোথাও কোনোদিন ঘটনা দেখিনি। আমরাই প্রথম ঘটনা দেখেই আমাদের শুকিয়ে গেলাম, আমরা ভিতর শুকিয়ে গেছে, কলজা শুকিয়ে গেছে। কোনোদিন জীবনে এখানে এই আলোচনা এসে আমরা এই ঘটনা দেখিনি। সবাই আমরা মিলেমিশে চলেছি, সবাইকে নিয়ে চলেছি, সবাইকে নিয়ে আমরা খেলেছি ধুলেছি।
এখানকার মুসলিমরা খুবই ভালো।
আর এখানকার এখানে মুসলমান কি সবটি আমাদের ভালো, আমাদের উপকার করেছে, আমাদেরকে তাই থাকতে জায়গা দিয়েছে আমাদেরকে, যে তোমরা এখানে থাকো, তোমরা ভয় করিও না এখন।
এখানকার মুসলিমরা?
হ্যাঁ, এখানকার মুসলমানগুলা ভালো, আমাদেরকে থাকতে জায়গা দিয়েছে, আমাদেরকে তাই আমাদেরকে জল খেতে দিয়েছে। আমরা শুকিয়ে যাচ্ছিলাম, আমরা চোখ মুখে কিছু দেখতে না, তাই জল ঢালা তেল ঢালা আমাদেরকে করেছে, খেতে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম গৌরী ঘোষ।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন কি বেতবোনায় একটা ঝামেলা হয়, ভাঙচুর হয় এবং তারা আতঙ্কে ছিল সেখানকার হিন্দু ভাইরা, হিন্দু মা বোনেরা। সে সময় ধুলিয়ান পৌরসভার যে কাউন্সিলর মেহবুব, তিনার নেতৃত্বে তাদেরকে রক্ষা করে এবং যেটুকু তাদের কাছ থেকে জানতে পারলাম, তারা স্থানীয় নয়, যারা ভাঙচুর করতে এসেছিল তারা বহিরাগত, তারা দুষ্কৃতী। আর মিডিয়াতে দেখাচ্ছে, সরি মিডিয়া বললে ভুল হবে, গদি মিডিয়াতে দেখাচ্ছে বেতবোনা আতঙ্কিত, তারা ঘুমাতে পারছে না, তারা থাকতে পারছে না, তাদের সব লুটপাট হয়ে গেছে। দর্শক, কিভাবে গোদি মিডিয়া সমাজকে উত্তেজিত করছে ধর্মের তাস দিয়ে, ধর্মের সুরসুরি দিয়ে। হ্যাঁ, আমি মানছি কে ওখানে একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে ভাঙচুর হয়েছে, কিন্তু সেখানকার মুসলিমেরা নয়, বাহিরকার দুষ্কৃতী যে ভাঙচুর করেছে সে তারা দুষ্কৃতী। আর সেই হিন্দু মহিলারা কি বললে আপনারা শুনতে পেলেন, তারাই রক্ষা করেছে, অর্থাৎ মুসলমানেরা তাদেরকে সাহায্য করেছে। এই নিয়ে আমরা ধুলিয়ান পৌরসভার এক্স চেয়ারম্যান অর্থাৎ কাউন্সিলর আমরা তিনার কাছে জানবো তিনি এই bjp যে একের পর এক অভিযোগ করছে সে বিষয়ে তিনি কি বলছেন শুনুন তাহলে।
এই যে bjp নেতা sukanta Majumdar তিনি বলছেন বা suvendu Adhikari তারা বলছেন যে এখান থেকে নৌকায় করে লোক পার হয়ে গেছে, তারা বাঁচার তাগিদে এখান থেকে আপনারা থাকতে দিচ্ছেন না তাদের।
পার হয়ে গেছে না তাদের নিয়ে যাওয়া হয়েছে? sukanta Majumdar, suvendu Adhikari, dilip Ghosh, এদের ব্যাপারে বাংলার মানুষ জানে তারা কি চক্রান্তভাবে রাজনীতি করে, হিন্দু মুসলিমের রাজনীতিটা করে। তারা এই সমস্যার মধ্যে যখন শুনলে যে বেতবোনার মানুষ এখানে একটা গন্ডগোল হয়েছে, তারা চক্রান্ত করে রাজনীতি করার জন্য তাদেরকে জোর করে, তারা যাবে না, তাদের জোর করে নিয়ে যাওয়া হয়েছে পার দেওয়া করে একটা bjp পার্টি অফিসে। কিন্তু আমরা সেখানে তৎপর ছিলাম, আমাদের এমএলএ, এমপি, এসপি সাহেবরা তৎপরতার মধ্যে তাদেরকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখুন বেতবোনাতে গিয়ে তাদের কাছে স্টেটমেন্ট নিন, তারাই বলে দেবে যে তাদের জোর করে নিয়ে যাওয়া হয়েছে না তাদেরকে কি করে তারা নিজের ইচ্ছায় গেছে। তারা তারাকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের ছিল, আমরা নিয়ে এসেছি। জোর করে যারা নিয়ে গেছিল তাদের মুখে জামা ঝামা ঘুষে আজকে তারা নিজের এলাকায় আছে।
তারা যে নিজের এলাকায় ফিরে ফিরে এসছে, যারা চলে গেছিল যাদেরকে
অবশ্যই ফিরে এসেছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
তা ভুগছে না এখানে আসার পরে?
না, এখন নিরাপদে আছে তারা, ভালো নিরাপদই আছে, সুস্থভাবেই আছে। আমরা আশ্বাস দিয়েছি, আমাদের দলীয়ভাবে আমরা বলেছি আপনাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দেখছি, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে যেভাবে আগে ছিলাম এখনও থাক, আগে ছিলাম এখনও আছি, ভবিষ্যতেও থাকবো আপনাদের পাশে।
bjp র এই মিথ্যাচার নিয়ে কি বলবেন?
কিছু বলার নেই, bjp তো দলটার নামই হয়েছে মিথ্যাচার, bjp মানে মিথ্যাচার। মিথ্যা ছাড়া সত্য একটা কথা বললে তাদের ভোট হবে না। তারা বারবার যে পিছিয়ে যাচ্ছে, কোথাও দেখতে পেয়েছেন নির্বাচন হচ্ছে bjp কোথাও ভালো ফল করতে পারছে? কারণ মানুষ বুঝতে পারছে যে মিথ্যাচার দলকে আনলে পারে বাংলায় বিপদ হবে, তাই তাদেরকে বাংলার মানুষ বর্জন করছে, বারবার বর্জন করছে।
আপনারা শুনতে পেলেন, তিনিও সেম কথাই বলছেন। সেখানকার হিন্দু ভাই বোনদেরকে তিনি আশ্রয় দিয়েছেন, সাহায্য করেছেন। আর একদিকে গোদি মিডিয়া একের পর এক মিথ্যা প্রচার করছে। আমরা জানি এই bjp rss গোটা murshidabad মালদাতে একের পর এক ধর্ম সুশ্রুতি দিচ্ছেন, দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, কিন্তু ব্যর্থ হচ্ছেন। হ্যাঁ, আমাদের এখানে সামশেরগঞ্জে হয়েছে, ভাঙচুর হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, মসজিদ ভাঙচুর হয়েছে, কিন্তু এর পিছনে দায় কে দর্শক? R S S, B J P. যদি আমরা তার পায়ে পা না দিই তাহলে কিন্তু আমরা শান্তিতে থাকবো। তো দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।